ভাঙতে যায়, মাজার ভাঙার ব্যাপারে তাদের পক্ষে কোনো দলিল নাই, কিন্তু শুধু একটা হাদিসের অপব্যাখ্যা করে মানুষকে মাজার ভাঙার বিরুদ্ধে, মাজার ভাঙার পক্ষে মানুষকে টেনে নেওয়ার জন্য তারা অপচেষ্টা করে। হাদিসটি এসেছে সহিহ মুসলিম নয়শো উনসত্তর নম্বর হাদিস। এই হাদিস দিয়ে মানুষকে প্রতারণা করে। কয় কি, আমার নবী মাওলা আলীকে বললেন, আলী তোমাকে কি আমি এমন একটা হুকুম দিব না যেটা তুমি তোমার জন্য কল্যাণ বয়ে আনবে? বলে ইয়া রাসূলুল্লাহ বলেন। হযরত আলীকে বললেন, আলী যত উঁচু যে কবরগুলো আছে, এই উঁচু কবরগুলো, মদিনার এই উঁচু কবরগুলো একটা নির্দিষ্ট জায়গা দেখালেন, এই উঁচু কবরগুলো ভেঙে সমান করে দাও। আর আমাদের বাইরের বিরোধী ভাইয়েরা বলে, বাবা দেখো মাজার উঁচু হলে ভেঙে ফেলতে হবে। হাদিস সহিহ মুসলিম, হাদিস সহিহ মুসলিম, কিন্তু হাদিসের ব্যাখ্যা করে অর্ধেক আর অর্ধেক করে গোপন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে যেই কবরগুলো ভাঙতে বলা হয়েছে সেই কবরগুলো কখনো মুসলমানদের কবর ছিল? আরেকটু জোরে বলেন না কেন, মুসলমানদের কবর ছিল? আজকে হোমনা পৌরসভা থেকে বলছি, যারা আজকে মাজার ভাঙার বিরুদ্ধে হাদিসকে ব্যবহার করছেন, তাদেরকে বয়সে যদি আমার একত্রিশ বছরের ঊর্ধ্বে যদি বত্রিশ তেত্রিশ পঁয়ত্রিশ বছর হন, আমার সিনিয়র হিসাবে হাতে হাত জোর করে আপনাদেরকে বলছি, আমরা এক নাম্বার আপনাদের কাছে দাবি জানাবো, আল্লাহর নবীর খলিফা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা কোন কোন সাহাবীর মাজার ভেঙেছিল, সেই সাহাবীর মাজারের তালিকাটা শুধু আপনারা একটু আমাদেরকে দিবেন। এক কথা বলেন না কেন, ঠিক কিনা? কারণ আমার নবী যখন মক্কা থেকে মদিনায় যায় তখন তো কোনো সাহাবীর মাজারই ছিল না, মাজার ভাঙবে কোথায়? নাম্বার এক। নাম্বার দুই, আমরা তাদেরকে প্রশ্ন করব তারা কিভাবে মানুষকে অপব্যাখ্যা করে একটু দেখেন। এই হাদিসের বর্ণনাকারী হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আরেক রাওয়ায়াতে হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, কয় কি সেটা সহিহ বুখারীতে এসেছে। বলেন বুখারী শরীফের নাম শুনছেন আপনারা? হ্যাঁ, সহিহ বুখারী হাদিস নাম্বার চারশো আঠাইশ, ষোলোশো আটষট্টি দুই জায়গায় এসেছে। কয় কি, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, ফামারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবী হযরত আলীকে যেই কবরগুলো ভাঙতে আদেশ করেছিল সেই কবরগুলো কি? হযরত আনাস বলে সেই কবরগুলো হচ্ছে বিকবুরিল মুশরিকিনা ফা নুবিশাত। হযরত আলীকে যেই কবরগুলো ভাঙতে আদেশ করেছিলেন সেই কবরগুলো ছিল, স্পষ্ট হাদিসে আছে বিকবুরিল মুশরিকিন, যেখানে মুশরিক শব্দ স্পষ্ট বুখারীতে আছে। তারপরও যারা আজকে মুশরিকদের কবর ভাঙার হাদিস এনে মুসলমানদের ওলি আল্লাহর কবরের পাশে লাগাই দিতে চায়, কবরের ব্যাপারে ফিট করতে চায়, তাদের চাইতে ইসলামের অপব্যাখ্যাকারী বাংলার জমিনে আর কেউ হতে পারে না। চিৎকার দিয়ে বলতে হবে ঠিক কিনা? এবার আসেন এই হাদিসের মূল প্রেক্ষাপটে যাই। আমার নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে গেলেন, যাওয়ার পরে আমার নবী মেহমান হলেন আবু আইয়ুব আনসারীর বাড়িতে। মুনাফিক বলে আমার বাড়িতে আসেন, আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকদের সর্দার, সে বলে আমার বাড়িতে আসেন। ভালো খারাপ মন্দ বাটপার সিটার সবাই নবীকে দাওয়াত দিচ্ছে। আমার নবী বলে আমার ওট যার বাড়িতে গিয়ে থেমে যাবে আমি রাসূলুল্লাহ আজকে তার মেহমান হব। তারপরে আল্লাহর হাবিবের ওট থেমে গেল আবু আইয়ুব আনসারীর বাড়িতে। আবু আইয়ুব আনসারীর যিনি পূর্বপুরুষ দাদার বাবা, তিনি ছিলেন একজন রোমান সম্রাট। সে যখন ইয়াসরিব মদিনা দিয়ে যাচ্ছিল, তার সাথে একজন ইহুদি আলেম ছিল। ইহুদি আলেম বলেছিল, সম্রাট আপনি জানেন এটা কোন শহর? কখন শহর? কয়টার নাম ইয়াসরিব, অচিরেই এটার নাম হবে মদিনা। এই শহরের কি গুরুত্ব আছে? আখিরি নবীর রওজা হবে, আখিরি নবী হিজরত করে যেই শহরে আসবে সেই শহরের নাম হলো মদিনাতুল মুনাওয়ারা।